আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি নাস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফারাকু। সম্মানিত ইমাম সাহেব, সদর ইউনিয়নের তিন নম্বর জয়তুন গ্রামের সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, একান্তপুরের মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে মহেশপুর থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। ধারাবাহিকভাবে সম্ভবত এই ইউনিয়নের প্রায় ষাটটা ওয়ার্ড আমরা ঘুরে ফেলছি মোটামুটি। আবহাওয়া আমাদের অনুকূলে ছিল, প্রায় বারো তেরো কিলোমিটার আমরা হেঁটেছি, গাড়িতে ঘুরছি, মোটরসাইকেলে ঘুরছি। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমরা এখন পর্যন্ত সব কিছু শেষ করে এখানে আসছি। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যখন এখানে বসে আছি ঠিক সেই মুহূর্তে আমাদের বাংলাদেশের মানুষের মনে একটা কষ্ট আছে, একটা শোক আছে। কিসের কষ্ট? আপনারা দেখেছি কয়েকদিন আগে ঢাকা শহরের একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এলাকা উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুলে একটা প্লেন ঢুকে পড়ছে, দেখছি না আমরা? সেখানে তিরিশ থেকে চল্লিশ জন ছোট ছোট বাচ্চারা সেখানে মারা গেছে। আমাদের আমাদের জীবনে এরকম কষ্ট দেখতে হবে আমরা কখনো ভাবিনি। একটা ছোট বাচ্চা স্কুলে ছুটি হবে, কিছু বাচ্চারা বের হয়ে গেছে, আর কিছু বাচ্চারা অপেক্ষা করছে তার মা আসবে তাদেরকে নিয়ে যাবে। শিক্ষকরা অপেক্ষা করছে এখন ছুটি হবে, সবাই চলে যাবে, অথচ এই বাচ্চাদের স্কুল ছুটি হওয়ার আগে তাদের জীবন থেকে ছুটি হয়ে তারা আল্লাহর কাছে চলে গেছে। একটা ছোট বাচ্চাকে দেখলাম যে প্লেন ক্রাশ করার পরে সে আগুন তার গায়ে লাগছে, তার পুরো গায়ে সব কাপড় পুড়ে গেছে, গায়ে শরীর পুড়ে গেছে, বাচ্চাটা দৌড়াচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারগুলোকে এই শোক বহন করতে তৌফিক দান করুন। একটা বাচ্চাকে দেখলাম, দুই ভাই বোন স্কুলে পড়াশোনা করত, বড় বোনটা শুরুতেই মারা গেছে, ছোট ভাইটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আশি পার্সেন্ট শরীর পুড়ে গেছে। এই মা বাবার কি অবস্থা হবে চিন্তা করেন। আমার নিজের ছেলে ক্লাস থ্রিতে পড়ে। নির্বাচনের কাজের সুবিধার কারণে আমি ওর নানির কাছে রেখে বগুড়ায় আসছি, ওরা ঢাকায় আমাদের বাসায় আছে। তো প্রতিদিনই ফোন দেয়, কত কষ্ট। অথচ যে মা বাবা তার সন্তানকে সারা জীবনের জন্য হারিয়ে ফেললো, তার জন্য কত কষ্টের। শহীদ নাইমা নামে একটা ছোট্ট মেয়ে আছে, যে জুলাই বিপ্লবে গত বছর শাহাদাত বরণ করেছিল উত্তরাতে। তার একটা পরি একটা ভাই ছিল, ছোট্ট ভাই, সেই ভাইটাও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই পরিবার কি অবস্থা একবার চিন্তা করেন। প্রায় শতাধিকের মতো বাচ্চারা এখনো হসপিটালে বার্ন ইউনিটে পড়ে আছে। আল্লাহ ভালো জানে তার বাঁচবে কি মরবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কুদরতি শক্তি দিয়ে তাদেরকে সুস্থ করে দিয়ে পরিবারের কাছে ফিরে দাও। হ্যাঁ।
আমাদের দেশে খুব দুঃখজনক হলেও সত্য, এই ধরনের ঘটনাগুলো মাঝে মধ্যে ঘটে থাকে, ঠিক কিনা? এটা আপনি দুর্ঘটনা বলতে পারেন এক সেন্সে, কিন্তু দুই দিন পর পরই আপনার গার্মেন্টস ভেঙে পড়তেছে। আমরা দেখছি না রানা প্লাজা ভেঙে কত মানুষ মারা গেছে, গার্মেন্টসে আগুন লাগতেছে, কেমিক্যাল কারখানা পুরো ছারখার হয়ে গেছে, জুস কারখানায় আগুন লাগছে, ঢাকা শহরের মানুষ রাস্তায় হাঁটছে, উপর থেকে ট্রেন ভেঙে পড়তেছে। এগুলো নিছক দুর্ঘটনায় নয়, এগুলো একটি রাষ্ট্রের অব্যবস্থাপনায় দায়ী। চুয়ান্ন বছর হলো আমরা স্বাধীন হয়েছি। আমাকে অনেকে বলে, স্যার ভাই, মানুষ দেশের বাইরে ছুটে যায় ভালো ভালোভাবে বসবাস করার জন্য, একটু টাকা হলে সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে, আপনি বিদেশে স্বপ্নের চাকরি করেন, কেন স্যার আজকে দেশে আসেন, কেন স্যার দেশে আসলেন? আমি সবসময় তাদেরকে বলি, প্রিয় ভাই, গত দশ এগারো বছরে আল্লাহ আমাকে গোটা দুনিয়া আমাকে ঘোরার তৌফিক দিয়েছে। আমি দেখেছি কিভাবে অসভ্য জাতিগুলো সভ্য হয়েছে, কিভাবে অনুন্নত জাতিগুলো উন্নত হয়েছে, কিভাবে একটি অকল্যাণকর রাষ্ট্র কল্যাণকর হয়েছে, কিভাবে মানুষের জীবনযাত্রা মেন হয়েছে। আজকে আল্লাহ অভিজ্ঞতা নিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি কল্যাণ মানবিক রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার আগে আপনাদের এই এলাকায় একজন একজন বয়োজ্যেষ্ঠ আলেম, তিন তিনবারের চেয়ারম্যান মাওলানা তায়েব আলী হুজুর এখানে প্রার্থী ছিলেন। তিনি সত্তর বছরের অধিক সময় এই এলাকায় শুধু কাজ করে বেড়েছেন, সংগঠনের কাজ করেছেন। আমি অনেক নতুন মানুষ, অনেকে হয়তো আজকে আমাকে প্রথম দেখেছেন, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ এই ছয় মাসে এই এলাকার মানুষদের মন জয় করে আগামী নির্বাচনে আমরা বিজয়ী হয়ে বাংলাদেশকে এবং এই এলাকায় কাহালু নন্দীগ্রামকে একটি মডেল এলাকা হিসেবে সারা বাংলাদেশের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আমাদের সেই যাত্রায় আপনাদের সাথে পাবো তো ইনশাল্লাহ। আজকে আপনাদের সাথে এসেছি, এই গ্রামের মানুষ তো এই কয়জনই নয়, দুই হাজারের বেশি ভোটার এখানে, তাই না? আমার শুনে খুব ভালো লাগছে এই গ্রামের ইউনিটির কথা শুনে। এই গ্রামের পুকুরগুলো টাকা দিয়ে আপনার নিজেদের গ্রামে উন্নয়ন করছেন, মাহ কত চমৎকার। আমি সকাল থেকে অনেকগুলো গ্রাম ঘুরলাম, একটা মোটরসাইকেল যাওয়ার রাস্তা নাই, কি দুঃখজনক বিষয়। এই গ্রামের মানুষ এই কয়জনের নয়। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের প্রতিবেশী, আপনাদের পরিবারের সদস্যরা, আপনাদের স্ত্রী সন্তান থেকে সবারকে আমার সালাম পৌঁছে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে নিয়ে একটি সোনার বাংলাদেশ তৈরি করার জন্য, একটি ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে একটি মানবিক বাংলাদেশ আমরা করতে পারি, আল্লাহর কাছে আমরা সেই দোয়া চাই এবং আপনাদের কাছে আমি সেই দোয়া চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।